কবিরহাট উপজেলা নোয়াখালী জেলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এলাকা। একটি পৌরসভা, 7টি ইউনিয়ন এবং 69টি গ্রাম নিয়ে এই উপজেলা গঠিত হয়েছে। আজ আমরা নোয়াখালীর কবিরহাট উপজেলার সকল ইউনিয়ন ও গ্রামের নাম জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
ইউনিয়নগুলো হল নরোত্তমপুর, সুন্দলপুর, ধানসিঁড়ি, ঘোষবাগ, চাপরাশিরহাট, ধানশালিক, বাটইয়া। এই 7টি ইউনিয়ন আবার 69টি গ্রামের সমন্বয়ে গঠিত। তো চলুন জেনে নিই এই 69টি গ্রামের নাম। নরোত্তমপুর ইউনিয়নের গ্রামসমূহ: পূর্ব দরাপনগর, নরোত্তমপুর, পরশুরামপুর, যাদবপুর, লেমুয়া, মণিনগর, মির্জানগর, নূরসোনাপুর, পদুয়া, ফলাহারি, ছাদুল্লাপুর, পশ্চিম দরাপনগর। সুন্দলপুর।